নয়ন শেখের সাথে লিমা পাগলির মঞ্চে মারামারি, তাইলে আমার কুলাইতে হবে তো নাকি, তাইলে আমার কুলাইতে হবে তো নাকি? সেদিক থেকে
লিমা পাগলি শিল্পী ছাড়া সাউন্ডের মূল্য নাই, সাউন্ড ছাড়া শিল্পীর মূল্য নাই।
জীবনে অনেক বড় শিল্পী হওয়ার স্বপ্ন দেখি না।
কিন্তু এরা কিন্তু ডাহাইত, আমরা কিন্তু ডাহাইতের গার্ডনাও লাগাইছি লিমা পাগলি, আমরা কিন্তু ডাহাইতের গার্ডেনাও লাগাইছি। একটু হিসাব নিকাশ করিয়া জালালকা জালালকা কইতেছে জালালকা, কিন্তু কালকার সাধক না।
এখন যদি বলি নয়ন শেখ বলছে, আমার ভাই নয়ন শেখ, যে আমি যদি গাইতে পারি, আমরা যদি গাইতে পারি, লিমা পাগলিও গাইতে পারবে। লিমা পাগলি জানে যে লিমা পাগলির ওজন কতটুকু নিতে পারবে।
টাকা ভাই এলাকার এক লোকে, এখন এই লোক তো এমন ঘুরাইন্য মানুষ, ছয় মাস হয়েছে বেটা টেহা দেওয়ার নামতে খবর নাই। এখন যে লোকের কাছে টেহা ভাই হ্যাঁ নাক কয়া কথা না, এ ভাই এমন কয় না এমনে। অন এই লোকে হইল নাক কয়া কথা কয়, হের কাছে টেহা ভাই। চেয়ারম্যান সাহেব কইতেছে আগামী শুক্রবারে যদি এই লোকের টেহা না দিবে তাইলে তোর গরু বাছুর যা আছে সব বেচা ভরে আমি নিজে টেহা দিমু। এখন এই লোক বিপদে পড়ছে, একটা সার গরু আছে এটা নিয়ে গেছে মনে করেন তেলিগাতি বাজারও, তেলিগাতি বাজারও নিচে ব্যস্ত। এখন এই এক লক্ষ টাকা দামের গরুর দাম হয় ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা। এই যে বন্যার হওয়ার পরে দেশের অভাব গেছে না, এই লোক তো গরু আর ব্যস্ত আসছে না। গরু না বেচা গরু ঘুরাই লই এখন বাজারতে গরু কিনে আনেন ঘুরাই আনেন, মানুষ খালি জিগাইব এ ভাই কত কত, এই কতর উত্তর দিতে দিতে কিন্তু জীবন শেষ। এখন এই লোকের জিগাইতেছে আরেক লোকে নাক কবে ডায় ক এ মাই অনু অন ওই এ। এখন যে লোক নাক কয়ে কথা কই বেড়া তো গরু বেচছে না, এই বেড়ার মাথা এমনি নষ্ট, কালকা টেয়া দিতে হইব চেয়ারম্যান সাহেবের অর্ডার। কয় আমি গরু বেচতাম না ফুলাফানি এলাকার মধ্যে আমারে বেঙ্গায়, আর এনে বাজার থেকে যাইতেছি গরু ফিরাইলে এনেও বেঙ্গাইতেছে, আর কথা কয় না। যে বেড়া জিগাইতেছে হ্যাঁ আবার ক এ ভাই অনা অন্য গরু কত। এখন এইটাই কইতেছে ক গরু অত তোর পায়ের জিগা। এখন হ্যাঁ মনে করছে হ্যাঁ হ্যাঁ রে বেঙ্গাইতেছে, সেইটাই মনে করছে এইটাই রে বেঙ্গাইতেছে, দুইটাতে কেউ জানে না দুইটা যে না কয়। এখন এটাই জিগাইতেছে কয় হেই মিয়া কোনো অন জিগাই জি কইলে ওই ভাই না কইলে নাই, আমার মায়ের কথা কই না। দুইটাই লাগছে মারামারি, বাজারের পাশেই যেহেতু মারামারি লাগছে, আরেক লোক আইছে ফিরাই তো সেইটাও না কোয়া ক এ মাই না ওই যে মারামারি কোন যাইতো না।
এখন এই দুইটাই কইতেছে হ্যাঁ হেডাই আইছে, আমরা দুইটারে ব্যাঙ্গাই তো আগে এইটারে বাউ করে লো, পরে তোর হিসাব দেখতেছি। অন হ্যাঁ যে তো বুঝছে হ্যাঁ রে দিব ফিট নাই, দুইটাই মিললে হ্যাঁ আবার এই দুইটারে চিনে। অন হ্যাঁ বুঝা কইতেছে এ ভাই আমারে মান মান না যে আপনিও যাই না হেও এইটা আমি এইটা মানামানি কোনো যাইত না। তো লিমা পাগলি শিল্পী ছাড়া সাউন্ডের মূল্য নাই, সাউন্ড ছাড়া শিল্পীর মূল্য নাই। ইলেকট্রনিক বিষয়, যন্ত্রের বিষয় একটু উনিশ বিশ হইতেই পারে। পরিস্থিতির সাথে যেই ব্যক্তি সাংঘর্ষিক না সেই ব্যক্তিকে আমি কি মানুষ বলি এটা আমি জানি, এটা মাইক না কই। অত্যন্ত চমৎকার গান করলেন, অনেক দূর থেকে আসছেন আমাদের মেহমান, আমরা সেইভাবে সেবা করতে পারি নাই, তার জন্য আমরা দুঃখিত। মাসুমের সাউন্ড উনি বললেন, এই যে আমার এক মুরব্বী বাজান, সর্বশ্রেষ্ঠ সাউন্ড আমাদের বৃহত্তম ময়মনসিংহে, এটা সত্য, কারণ সে যে মালগুলা চালায় এই মালগুলা অন্য দশটা দোকানে নাই। তো আমাদের হয়তো ভোল্টেজ বিভিন্ন কারণে একটু সমস্যা হইতেই পারে, হ্যাঁ এটা ভোল্টেজের কারণে সাউন্ডটা উঠতেছে না, এটা আমরা পরিস্থিতি। কারণ আমরা আগে তো ওই যে আমার বাবারা এনে জালালকা জালালকা সারা রাত করতেছে যারা হে ঘর, কিন্তু এরা কিন্তু ডাহাইত, আমরা কিন্তু ডাহাইতের গার্ডনাও লাগাইছি লিমা পাগলি, আমরা কিন্তু ডাহাইতের গার্ডেনাও লাগাইছি, একটু হিসাব নিকাশ করিয়া। জালালকা জালালকা কইতেছে জালালকা কিন্তু কালকার সাধক না। আমার উস্তাদ সুনীল কর্মকার, উনার বাবা হইল ইসরাইল শাহ, তার বাবা হইল জালালউদ্দিকা, প্রায় তিন পুরুষ আগে। এখন আমি জালালউদ্দিকার যে গানটি করব, আমরা আসলে শিল্পীরে দৈরা গান করি, পালা গান করি। আমি নয়ন শেখ অন্তত না দিলেও আমারে পঁয়ত্রিশটা হাজার টাকা বৃহত্তম ময়মনসিংহ নেত্রকোনা গান গাইলে দিতে হইব, কিন্তু এনে কোনো টাকা পয়সা নিয়ে আসি নাই। আমার ভাই যিনি, উনি আমারে কি দিব একটা গাড়ি লয়ে আইছি, এটা উনি জানে, না দিলেও আমি সামু না ওনার কাছে। তন্নি সরকার সিঙ্গেলে গান করলেও সে বিশ হাজার টাকা নিচে গানে যায় না, সে পালা গান করে, ওই দিনও কানন দেওয়ানের সাথে পালা গান করছে। তো যাই হোক, এটা পরিচয় দেওয়ার মতো কিছু নাই। আপনারা এখন বর্তমানে ঘরে বই আর সব দেখেন আমি নয়ন শেখ কি করি, আপনাদেরকে নতুন করে পরিচয় দিয়ে আমার জাহির করার কিছু নাই। তো জালাল কার একটি গান আমি করব, যে গানটি আপনারা ইতিপূর্বে শুনেন নাই, ইতিপূর্বে যে গানটি আপনারা শুনেন নাই, যদি শুনেও থাকেন আমার ফলোয়ার যারা হয়তো আমার মুখ থেকে শুনতে পারে, আমি ছাড়া এটা কেউ গাইছেও না।
ধন্যবাদ। আমি আরেকটি গান রাখছি।
উকিল মুন্সির লেখা অত্যন্ত চমৎকার জনপ্রিয় একটি গান রাখার চেষ্টা করছি। ভুল ত্রুটি ক্ষমা করবেন। সারা রাত্র অনেক ভুল বেয়াদবি হয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, দয়া করবেন। জীবনে অনেক বড় শিল্পী হওয়ার স্বপ্ন দেখি না, একজন ভালো মনের মানুষ হয়ে যেন আপনাদের এই ভালোবাসা নিয়ে যতদিন গানের জগতে আছি, বেঁচে আছি, সুন্দর মনের পরিচয় দিয়ে যেন বাঁচতে পারি। আমার জন্য এইটুকু দোয়া করবেন, দয়া করবেন। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে সেই সুদূর বগুড়া থেকে আমি লিমা পাগলী আপনাদের চরণতলে এসেছি, যার উসিলাই কামরুজ্জামান ভাই, তার প্রতি কৃতজ্ঞতা সালাম রেখে আজকে যাদের উসিলায় এত বড় একটা আয়োজন পেয়েছিলাম সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা রেখে এত রাত অবধি আমাদের ক্ষুদ্র কণ্ঠের গান যারা শ্রবণ করছেন এই শীতের মধ্যে বসে দাঁড়িয়ে সকলের চরণে প্রেম ভক্তি ও সালাম রেখে আমি আমার যদিও মঞ্চ শেষ, আমি শেষ গান রাখার চেষ্টা করছি। ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ। বলে বুঝি নাই, আরও গান গাইতে হবে? এখন যদি বলি নয়ন শেখ বলছে, আমার ভাই নয়ন শেখ, যে আমি যদি গাইতে পারি, আমরা যদি গাইতে পারি, লিমা পাগলিও গাইতে পারবে। লিমা পাগলি জানে যে লিমা পাগলির ওজন কতটুকু নিতে পারবে। এই যে চারটা গান ওখান থেকেই সারা দিয়েছেন, একটা গেয়েছে, আরো তিনটা গাইতে হবে, তাইলে আমার কুলাইতে হবে তো নাকি? সেদিক থেকে অবশ্যই আমার ভালোটা প্রয়োজন, তাই আমি চিল্লাইছি। দাদা ভাইয়ের প্রতি সালাম রাখছি যে তারে বুঝদান করুক আমার মালিক, হেদায়েত করুক। যে আমার বোন যে চিল্লাইলো বা বলল, আমার তার সাথে তার কমিউনিকেশন থাকতে পারে, সে তাকে চিনে বা ভালো জানে, অবশ্যই ভালো সাউন্ড আমিও বলি। তো যাই হোক, এটা নিয়ে আমি আর কথা বাড়াতে চাই না। এক্সাম্পল আমরাও জানি, আমি শিখি নাই, আমি সইতে জানি, আমি মঞ্চে কথা কম বলা পছন্দ করি। ধন্যবাদ। কারণ ইউটিউবাররা আছে, কালকে দেখবেন আমরা মানে বোঝাপড়া কথা বলবো, কালকে ইউটিউবাররা হেডলাইনে লিখে দিবে নয়ন শেখের সাথে লিমা পাগলির মঞ্চে মারামারি। এই জিনিস আমার পছন্দ না, যার কারণে আমি সয়ে যাই, কথা কম বলা পছন্দ করি। ধন্যবাদ। আমার কাছে যে এই গানগুলির রিকোয়েস্ট রেখেছেন, তাহলে আমি সেখান থেকে আরেকটি গান করার চেষ্টা করি, তারপরে উকিল মুন্সির গান করে আমি বিদায় নেব। ধন্যবাদ।